Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्णा हरे।
সকলে কেমন আছেন? অনেকদিন পর আজকে আবারও আমি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে চলে আসলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো 2025-এর। কিরকম কি প্রিপারেশন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, মণ্ডপ কেমন হয়েছে জানি ইতিমধ্যে অনেকে হয়তো দেখেও নিয়েছেন। আমার আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন আমি রয়েছি চন্দননগর ফেরিঘাটে, যেটা চন্দননগর স্ট্যান্ড বলা হয়। তো এখান থেকে আজকে আমি আমার যাত্রাটা স্টার্ট করব। এর আগের বছর আমি স্টেশন রোডটা দেখিয়েছিলাম, এবছর আমি ইচ্ছে ছিল যে উল্টো দিক দিয়ে আসবো, তো সেই কারণে আমি এসছি উল্টো দিক দিয়ে। তো রাস্তাটা একবার আপনাদেরকে ঝটপট দেখিয়ে দিই, তার যে আমি কোন দিক দিয়ে এলাম, আর তারপরে পুরো প্যান্ডেলগুলোকে পরপর পরপর ঘাটের থেকে বেরিয়ে একদম দেখাতে স্টার্ট করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। যাওয়া যাক।
আজকে আমি চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য যে রাস্তাটা দিয়ে গেছি সেটা হচ্ছে, প্রথমে আমি চলে গেছিলাম ট্রেনে করে শ্যামনগর, ওখান থেকে একটা অটো করে চলে গেছিলাম ফেরিঘাটে। আর অটো কিন্তু স্টেশনের বাইরেই রয়েছে, 20 টাকা করে নেবে মাথা পিছু। আর ফেরিঘাট থেকে 13 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম একদম সরাসরি চন্দননগরে।
আজকে যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছে তাই একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। এটা হচ্ছে ফেরিঘাট, এবং ফেরিঘাট দিয়ে বেরিয়ে ডান দিক বাঁ দিক সামনের দিক যেদিক দিয়ে যাবেন না কেন ঠাকুর আপনারা দেখতে পাবেন। এদিকে গেলেও ঠাকুর দেখতে পাবেন, এদিকে গেলেও ঠাকুর দেখা যাবে। তবে আমি ডান দিকটা নেব, ডান দিক দিয়ে স্টার্ট করবো আজকে দেখা। তো চলুন ডান দিকেই যাই। ডান দিকে লেখা রয়েছে দর্জি বাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। তো এই রাস্তাটা দিয়েই যাব। এই রাস্তাটা দিয়ে যেতে যেতে যত যত ঠাকুর থাকবে সব দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন ছাতা মাথায় দিয়ে নিয়েছি, কারণ অলরেডি বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। আর তো এদিক দিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত কোনো প্যান্ডেল চোখে পড়েনি। যখনই চোখে পড়বে কোনো প্যান্ডেল সেগুলো আপনাদেরকে দেখাবো। মেনলি ব্যাপারটা হচ্ছে যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সেটা ছোট থেকেই জানতাম। কিন্তু সমস্যাটা হচ্ছে যে সেভাবে ছোট থেকে কখনো চন্দননগরে ঠাকুর দেখতে আসা হয়নি। এই ইউটিউব খোলার পরে ভিডিও সূত্রে আমি গতবার এসেছিলাম, তবু সেটা স্টেশন দিয়ে, মানে চন্দননগর যে মেন স্টেশন রেলওয়ে স্টেশন সেদিকটা কভার করেছিলাম, এদিকটা আমি কভার করিনি। সেই কারণে জানি না কোথায় কি প্যান্ডেল হয়েছে। তবে যেটা যেটা আমি দেখতে পাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। একটা সময় ছিল চন্দননগরে প্রায় আসতে হয়েছে, পড়াশোনার সূত্রে এসেছি, বেশ কয়েকবার এসেছি। তবে ঠাকুর দেখার সূত্রে যেহেতু কোনোদিনই সেভাবে আসা হয়নি, সেই কারণে রাস্তাঘাট সম্পর্কে সেরকম কোনো আইডিয়া নেই। তো আমি যতটা দেখবো ততটা দেখাবো। তো চলুন যাই সামনে।
তো ঘাট থেকে দু পা এগিয়ে আসার পরেই যেটা দেখতে পাচ্ছি সেটা এখানে একটা ডান হাতে একটা প্যান্ডেল হয়েছে, সেটা হচ্ছে দর্জি বাজার সার্বজনীন এই প্যান্ডেলটা, এবং এটাই আমার ফার্স্ট প্যান্ডেল এবছরে। তো চলুন দেখি প্যান্ডেলের ভেতরটাই নিয়ে যাই। প্যান্ডেলটা বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর দিনের বেলায় সেই কারণে ভিড়টা এই মুহূর্তে একটু কম কম মনে হচ্ছে, তবে রাত্রের দিকে আসলে কিন্তু এখানে বেশ ভালোই ভিড় থাকে। একদম শুরুর মুখে যেটা রয়েছে এটা পুরোটা একটা লোহার স্ট্রাকচার, এবং দেখুন কতটা সুন্দর রয়েছে, আর লাইটিং গুলো জ্বললে কিন্তু দারুণ দেখতে লাগবে। তো একদম সরাসরি প্যান্ডেলের ভেতরে নিয়ে যাব, তো চলুন যাই।
Radha Raman Hari Govind Jai, बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्णा।
চন্দননগরে যতগুলো প্যান্ডেল হয়, প্যান্ডেলের সব থেকে বিশেষত্ব থাকে হচ্ছে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে, আমি গতবার এসেও দেখেছিলাম এবং বলেও ছিলাম যে মায়ের যে মূর্তি, মায়ের যে মুখমণ্ডলটা এত সুন্দর হয় এখানে, আর এত বড় বড় হয় মায়ের মূর্তিগুলো, সেটা তো দারুণ এক কথায়। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে দর্জি বাজার সার্বজনীন পুজো প্যান্ডেলের মায়ের মূর্তিটা অনেকটা বড়, এবং এখান থেকেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে সাজানো হয়েছে মাতৃ প্রতিমা। তো চলুন সরাসরি একদম সামনে গিয়ে আপনাদেরকে মাতৃ প্রতিমা দেখাবো এবং আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এই ছিল দর্জি বাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটা তো দারুণ হয়েছে, আপনাদেরকে এটা একটু আগেও আমি বললাম যে চন্দননগরে প্যান্ডেলের থেকেও আমার বেশি আকর্ষণ লাগে মাতৃ প্রতিমাগুলোতে। এত সুন্দর মায়ের মুখগুলো এখানে হয়, আর এত সুন্দর করে মাকে সাজানো হয়, অসম্ভব সুন্দর। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো চলুন এরপরে নেক্সট যেটা দেখতে পাবো সেটাই আপনাদেরকে দেখাবো, কারণ আগে আমি বললাম যে খুব বেশি রাস্তাঘাট আমি এখানে চিনি না, যেটা যেটা আমি দেখতে পাবো সেটা সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
দর্জিবাজার সার্বজনীন প্যান্ডেলটা দেখার পরেও কিন্তু এই সোজাই কিন্তু হাঁটবো। এইদিকে সোজা গেলে হচ্ছে চন্দননগরের আদিমা পড়বে। তো চলুন সে আদিমাকে দর্শন করে তারপরে পরপর আরও যা যা প্যান্ডেল আছে সব দেখাবো। তো আমি চলে এসেছি এখন চন্দননগরের আদিমার একদম মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মায়ের মুখটা দেখা যাচ্ছে একটু একটু। তো চলুন একদম সামনে যাই, গিয়ে তারপরে দেখাই মাকে। তো আদিমার ওখান থেকে একটা টোটো নিয়ে আমি এখন চলে এসেছি হেলাপুকুরে। আদিমার ওখান থেকে এই জায়গাটার ডিস্টেন্সটা অনেকটাই, হেঁটে আসতে গেলে অনেকটাই সময় লাগতো। তো আমি একদম রয়েছি মণ্ডপের সামনে। তো চলুন পুরোপুরি একদম মণ্ডপটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, সঙ্গে মাতৃ প্রতিমা। তো চলুন যাওয়া যাক। ও আর একটা ইনফরমেশন দিই, ওখান থেকে টোটোতে আসতে 20 টাকা করে ভাড়া নিল। আর যেহেতু এখন রোডে ভিড় নেই, জ্যাম নেই কোথাও, ফাঁকা ফাঁকাই রয়েছে, সেই কারণে টোটো আসলো। পরবর্তীতে হয়তো ভিড় থাকলে পারে, ম্যাক্সিমাম জায়গায় নো এন্ট্রিও থাকতে পারে। তো যাই হোক, তো চলুন প্যান্ডেলে যাই। এখন আপনারা যে প্যান্ডেলটা দেখছেন এটা কিন্তু হেলাপুকুরের প্যান্ডেল নয়, এটা হচ্ছে ধারাপাড়া মধ্যাঞ্চল মন্দিরতলার পুজো। হেলাপুকুরে যেতে হবে এই রাস্তাটা দিয়ে। তো ওদিকটাতে যাব, তো সামনে এই প্যান্ডেলটা পড়লো। তো চলুন আগে এই প্যান্ডেলের ভেতরে গিয়ে মাতৃ প্রতিমাটা আপনাদেরকে দর্শন করাই।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा।
এই প্যান্ডেলটা কিন্তু ছোট্টর উপরে বেশ সুন্দর, কিন্তু মাতৃ প্রতিমা দারুণ। তো এবার যাব হচ্ছে হেলাপুকুরের ঠাকুর দেখতে। যে ঠাকুরটা আমি শুনেছি পুরোপুরি হিরে দিয়ে মাকে সাজানো হয়েছে। তো চলুন হেলাপুকুরের কাছাকাছি চলে এসেছি প্যান্ডেলের কাছে, তো চলুন যাই। তো এটাই রয়েছে হেলাপুকুরের প্যান্ডেল, এবং এটা একদম প্যান্ডেলের সামনের থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট। এবার ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব এবং প্যান্ডেলটা ঘুরে দেখাবো। তো চলুন যাই। প্যান্ডেলটা পুরোপুরি যদি রাত্রিবেলায় আসতাম আপনারা এক অন্যরকম দৃশ্য দেখতে পেতেন, এই প্যান্ডেলের অন্যরকম একটা সৌন্দর্য দেখতে পেতেন, যেটা এখন দিনের কারণে লাইটিংগুলো তো জ্বলছে না, আর জ্বললেও বোঝা যাবে না। তো দারুণ।
প্যান্ডেলের ভেতরটা এক কথায় অসাধারণ সুন্দর, অসাধারণ মানে অসাধারণ, দারুণ এক কথায়। লাইটিং হলে এই প্যান্ডেলটা যা দেখতে লাগবে অনবদ্য সুন্দর লাগবে। যদি মানে এখন দিন না হয়ে যদি রাত্রি হতো এবং লাইটিং এর সাথে যদি আপনাদেরকে দেখাতাম, তবে এটা ঠিকই যে লাইটিং এর সাথে যদি দেখাতাম তাহলে এত ফাঁকার ভেতরে এত সুন্দর করে হয়তো দেখাতে পারতাম না। অসম্ভব সুন্দর, অসম্ভব। পুকুরের এটা হচ্ছে মাতৃ প্রতিমা এবং মাকে অসংখ্য হীরের সাজে সুসজ্জিত করা হয়েছে এবং মায়ের গায়ে যে গয়নাগুলো দেখছেন সবই কিন্তু হীরের রয়েছে। তার সাথে মায়ের মুখমণ্ডলটা এত সুন্দর, এত সুন্দর, এক কথায় অনবদ্য সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা, দারুণ এক কথায়। তো কেমন লাগলো আপনাদের এই মাতৃ প্রতিমাটা? মাতৃ প্রতিমার সাজটা এত সুন্দর হয়েছে, মাকে পুরো হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে, প্রচুর প্রচুর হীরের গয়না পরানো হয়েছে মাকে। তার সাথে মায়ের যে শাড়ির কালার, মুখমণ্ডল অসম্ভব সুন্দর, সঙ্গে সঙ্গে এই প্যান্ডেলটা তো দারুণ এক কথায়। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন, আমার তো দারুণ লাগলো। যদি এটা রাতের অন্ধকারে আসতাম সত্যি একটা অবিশ্বাস্য সুন্দর হতো, কারণ লাইটিংগুলো তো এখন আর জ্বলছে না। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন পরবর্তী প্যান্ডেলে যাওয়া যাক। হেলা পুকুরের ওটা হচ্ছে প্যান্ডেলের গেটটা, তো ওই দিকটায় যদি যাব তো ওটা হচ্ছে বাজার হসপিটালের দিক, আর এইদিকে যদি যাব এদিকে হচ্ছে পালপাড়ার প্যান্ডেলটা পড়বে। তো আমি এখন স্টেশনের দিকেই যাব। স্টেশনের দিকে যাওয়ার পরে স্টেশন রোডের ওখান দিয়ে যে প্যান্ডেলগুলো হয় সেটা আপনাদেরকে দেখাবো, কারণ বাজারের দিকের রাস্তাটা খুব ভালো জানা নেই, তো এইটা দিয়ে স্টেশন যাওয়া যাবে। তো চলুন এইদিকের প্যান্ডেলগুলো দেখতে দেখতে স্টেশনে চলে যাব।
তো বৃষ্টি আর নেই, আস্তে আস্তে এখন আকাশ পরিষ্কার হচ্ছে আর ধীরে ধীরে সন্ধেও হচ্ছে, আর রাস্তাতে একটু একটু করে ভিড়ও বাড়ছে। অলরেডি এখন ঘড়িতে 3:45 মতন বেজে গেছে, তো সেই কারণে ভিড়টাও একটু একটু করে বাড়ছে। সবাই ইতিমধ্যে বেরিয়েও গেছে ঠাকুর দেখতে, কারণ আমি যখন এসেছিলাম তখন যেহেতু বৃষ্টি হচ্ছিল রাস্তাঘাট বেশ ফাঁকা ছিল। তো চলুন এবার যাবো, প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি, তো প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই।
এই মুহূর্তে আমি পৌঁছেছি চন্দননগর উত্তরাঞ্চল সন্তান সংঘর পুজো প্যান্ডেলের একদম সামনে। এই প্যান্ডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আপনারা প্যান্ডেলের ভেতরে আছেন না কোনো মহলের ভেতরে আছে। তো প্যান্ডেলটা অসম্ভব সুন্দর লাগছে, এখান থেকে কিছুটা আপনারা বুঝতে পারছেন। তো চলুন একদম ভেতরে গিয়ে পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। সঙ্গে তো মাতৃ প্রতিমা তো চমক রয়েছে। তো চলুন যাওয়া যাক। দেখে মনে হবে যে আগেকার দিনের কোনো যে মহলগুলো হয় সেরকম একটা স্ট্রাকচার। তো চলুন ধীরে ধীরে এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। আর অনেকটা জায়গা নিয়ে হয়েছে, যেটা আপনাদেরকে একটু আগে বলছিলাম যে প্যান্ডেলটা দেখে বোঝার উপায় নেই যে আপনারা একটা প্যান্ডেলের ভেতরে আছেন। মনে হবে কোনো পুরোনো দিনের কোনো রাজবাড়ির ভেতরে আপনারা প্রবেশ করেছেন এবং অনেকটা বড় জায়গা নিয়ে প্যান্ডেলটা হয়েছে। তার সাথে মাতৃ প্রতিমা অসম্ভব সুন্দর। তো চলুন আগে প্যান্ডেলটা ঘুরে দেখাই, তারপরে মাতৃ প্রতিমা দেখাবো। এই হচ্ছে মাতৃ প্রতিমা, বিশাল আকারের একটা মায়ের মূর্তি এখানে। আর যেমন সুন্দর তেমনই সুন্দর মায়ের সাজ, এক কথায় অনবদ্য, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। লাইট জ্বালানোর পরে এই মাতৃ প্রতিমাটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো আপনাদের কেমন লাগছে এই মায়ের মূর্তিটা অবশ্যই অবশ্যই জানাবেন। আমার তো দারুণ লেগেছে। তার সাথে এই মায়ের শাড়ির কালারের কম্বিনেশন এক কথায় দারুণ।
চলুন এবার সন্তান সংঘের পুজোটা হচ্ছে এটা ছিল। এবার আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, যেটা দিয়ে এলাম সেটা দিয়ে রিটার্ন যাব। এটা অ্যাকচুয়ালি স্টেশনের রোড, কারণ অলরেডি ঘড়িতে 4টে পার হয়ে গেছে, আস্তে আস্তে সন্ধ্যেও হয়ে যাবে। তো ধীরে ধীরে আমি স্টেশনের দিকে এগিয়ে যাব। যেহেতু আসার সময় আমি ফেরিঘাট হয়ে এসেছি, তো আর যাওয়ার সময় আমি স্টেশন রোড হয়ে যাব। তো স্টেশন রোডে যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখবো। আর এই প্যান্ডেলটা কিন্তু আমার দারুণ লেগেছে, বিশেষ করে মাতৃ প্রতিমাটা। প্যান্ডেলটার থেকেও আমি বলবো মায়ের যে সাজটা ছিল, যে কালারটা শাড়ি মাকে পরানো হয়েছিল, মাতৃ প্রতিমাটা দারুণ লেগেছে, এক কথায় দারুণ। মানে এই মাতৃ প্রতিমাটা আর যে মাতৃ প্রতিমাটাকে হিরে দিয়ে সাজানো হয়েছে সেই মাতৃ প্রতিমাটা, এই দুটো মাতৃ প্রতিমা না দারুণ দারুণ এক কথায়। তো চলুন এবার স্টেশনের দিকে যাব। আর স্টেশনে যেতে যেতে ইচ্ছা আছে মধ্যাঞ্চলের পুজো প্যান্ডেলটা আপনাদেরকে দেখাবো। ওই প্যান্ডেলটা খুব সুন্দর হয়, আমি গত বছর এসেছিলাম ওই প্যান্ডেলটা, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেও ছিলাম। তো যাই হোক, তো চলুন যাওয়া যাক। তো বেশ কিছুক্ষণ হাঁটার পরে এখন আমি চলে এসেছি মধ্যাঞ্চলের প্যান্ডেলের, পুজো প্যান্ডেলের একদম সামনে। এই হচ্ছে প্যান্ডেল, আর ওই সামনে রয়েছে মাতৃ প্রতিমা। তো সবে একটু একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, যার কারণে কিন্তু প্যান্ডেলের আলোগুলো জ্বালানো হয়েছে। আর বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে এরকম। এটা হচ্ছে একদম স্টেশন রোডেই পড়ছে। যারা ট্রেন হয়ে আসতে চাইছেন তাদের এই প্যান্ডেলগুলো আগে পড়বে। আমি যেহেতু ফেরিঘাট হয়ে আসলাম আর স্টেশন হয়ে যাচ্ছি, তাই এই প্যান্ডেলটা একটু পরে পরে আমি দেখতে পেলাম, একটু লেট হলো। তো চলুন একদম সামনে গিয়ে মাতৃ প্রতিমাটা দেখাই। প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्णा हरे हरे कृष्णा हरे हरे राम हरे।
তো মধ্যাঞ্চলের পুজো প্যান্ডেল দেখার পরে সোজা যাব এবার স্টেশনের দিকে। স্টেশনে যেতে যেতেও স্টেশনের ও পিঠে আর এইদিকে দুটো ঠাকুরই খুব সুন্দর হয়, তো সেই দুটো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো মধ্য অঞ্চলের এই পুজো প্যান্ডেলটা রাস্তার উপরেই হয় এবং ছোটোর উপরে প্যান্ডেলটা বেশ সুন্দর আর মাতৃ প্রতিমা তো দারুণ। তো চলুন বাকি কথা হচ্ছে পরবর্তী প্যান্ডেলে গিয়ে। প্যান্ডেলটা দেখার পরে এই ফটকগোড়া মাতৃ মন্দির যেটা, এখানে যে পুজোটা হয় এই প্যান্ডেলটা কিন্তু একদম পাশাপাশি, বেশি দূর নয়, এটাও স্টেশন রোডের মধ্যেই পড়ে। তো চলুন মাতৃ প্রতিমাটা দেখাই। এখানকার মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর হয়। তো এটা কিন্তু প্যান্ডেল নয়, ফটকগোড়ার এটা হচ্ছে একটা মন্দির। গত বছর যখন এখানে এসেছিলাম মারাত্মক ভিড় ছিল। এখন যেহেতু সবে সন্ধে, এখনো হালকা হালকা দিনের আলো রয়েছে, লোকজন বেরোচ্ছে সবে, এখনো সেভাবে লোকজন বেরোয়নি। তো চন্দননগরে কিন্তু বেশ ভালোই ভিড় হয় প্যান্ডেলে। তো যাই হোক, তো আমি স্টেশনের কাছেই চলে এসেছি, কারণ এই প্যান্ডেলটা যারা এসেছেন তারা জানেন এটা একদম স্টেশন লাগোয়াই, স্টেশন থেকে একটুখানি ডিস্টেন্সে রয়েছে এটা, মধ্যাঞ্চল সবই স্টেশন লাগোয়া। তো চলুন স্টেশনের দিকে যাব, স্টেশনের কাছেও আরো প্যান্ডেল আছে, সেগুলোও দেখাবো। ঠাকুর তো আপনারা অনেক দেখলেন, কিন্তু চন্দননগরে যেটা না দেখলে অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে চন্দননগরের লাইটিং। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে আর লাইটিংও জ্বলে গেছে, তো চলুন এবার একটু লাইটিং দেখাতে দেখাতে নিয়ে যাই, তারপরে প্যান্ডেল দেখাবো। এটা হচ্ছে স্টেশনের একদম পাশে, মানে স্টেশন দিয়ে যদি বের হন আপনারা তাহলে এই প্যান্ডেলটাই সবার আগে দেখতে পাবেন। এই প্যান্ডেলটা দিয়ে শুরু হবে। তো এটা হচ্ছে খলিশানির প্যান্ডেল। তো চলুন প্যান্ডেলের ভেতরে যাই।
তো এটা হচ্ছে খলিশানির প্যান্ডেল। তো মাতৃ প্রতিমা তো দারুণ, প্যান্ডেলটাও বেশ সুন্দর। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এটা একদম স্টেশন লাগোয়া, যেটা আপনাদেরকে বলছিলাম, যারা স্টেশন দিয়ে আসবেন এই প্যান্ডেলটাই ফার্স্ট দেখবেন, এরকম একটা ব্যাপার। একদমই স্টেশন থেকে বেরিয়ে এই প্যান্ডেলটা। তো চলুন স্টেশনের কাছে চলে এসেছি, স্টেশনের উল্টো দিকে যে প্যান্ডেলটা হয়েছে সেখানে নিয়ে যাবো এবার। আমি এখন রয়েছি কলপুকুর ধার পুজো প্যান্ডেলের সামনে। আর এই প্যান্ডেলটা একদম চন্দননগর স্টেশনের বাইরেই। এই যে এটা হচ্ছে চন্দননগর স্টেশন, স্টেশন থেকে এই প্যান্ডেলটা দেখা যায়। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করে প্রত্যেক বছর, এবছরও খুব সুন্দর করেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে, কথা না বলে এই প্যান্ডেলের ভেতরে গিয়ে প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দুটোই আপনাদেরকে দেখাবো। আর 2025-এ চন্দননগরে এই প্যান্ডেলটাই আমার লাস্ট প্যান্ডেল আমার লিস্টে থাকা, দেখে নিয়েছি। লিস্ট বলে কিছুই ছিল না, বাট দেখতে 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 এটাই লাস্ট। এরপরে ট্রেন ধরে সোজা চলে যাব। তো চলুন এই প্যান্ডেলটা একবার দেখে নিই।
राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्णा हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्णा हरे, हरे कृष्णा हरे, हरे राम हरे, हरे कृष्णा हरे। अंधेरों में जलते दिए सा, साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम।
2025-এ জগদ্ধাত্রী পুজোর আমার প্যান্ডেল হপিংয়ের লিস্টে এটাই ছিল লাস্ট প্যান্ডেল, সেটা তো আপনাদেরকে বললাম একটু আগে। তো প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওটাই আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে করবেন। সকলের পুজো ভালো কাটুক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরও একটি পর্বে। আজকের জন্য টাটা।